সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাই। তিন চার দিন ধরে বাসার ভিতরেই ছিলাম। তো যাই হোক, এটা টপিক না, টপিক হচ্ছে যে আজকে যেহেতু পহেলা বৈশাখ, তো বাসা থেকে বের হয়েছি। বাসা থেকে বের হয়ে ভাবতেছি যে কোন দিকে যাওয়া যায়। জমজম টাওয়ারের এখানে আসলাম, এসে দেখি যে আশেপাশে চলুন চারিদিকটায় ফাঁকা। তো ফাঁকা থাকার কারণটা দেখে আমার মনে হলো যে মানে ঢাকা শহর থেকে তো আসলে ফরেনাররা চলে গিয়েছে। যেহেতু ফরেনাররা চলে গিয়েছে সেই কারণে ঢাকা শহরটা পুরোটা এখন বর্তমানে ফাঁকা রয়েছে। দেখেন অন্যান্যবার পহেলা বৈশাখে কিন্তু এইসব জায়গায় অনেক মানুষ থাকতো, এখন কিন্তু নাই। একটা প্রধান কারণ হচ্ছে যেহেতু এগারো তারিখে ঈদ হয়ে গেছে, তো সেই কারণে একটা লং টার্মে ছুটি পেয়েছে সবাই, যারা চাকরি করে তারা ছুটি পেয়েছে, এই কারণে সবাই গ্রামে চলে গেছে, যাদেরকে আমি ফরেনার বলছি। এরা চলে যাওয়ার কারণেই কিন্তু দেখেন পুরো ঢাকা শহরটা এখন ফাঁকা। আর বিশেষ করে যে বিশেষ করে যে আপনার লোকাল বাসগুলো আছে, এই বাসগুলোও কিন্তু এখন নাই, এরাও কিন্তু চলে গেছে ট্রিপ নিয়ে উত্তরবঙ্গের দিকে। সেই কারণে পুরো ঢাকা শহরও এখন ফাঁকা রয়েছে। কোন দিকে যাওয়া যায় ভাবতেছি, তো পরে চিন্তা করলাম যে যাই একটু দিয়াবাড়ির ওই দিক থেকে ঘুরে আসি। ওইখানে একটা ভালো জায়গা রয়েছে, একটা পার্ক রয়েছে আঠারো নম্বর সেক্টরের ওইখানে। ওই পার্কটা যদি থাকবে মেলা মেলা একটা ভাব, উৎসব একটা ভাবের আমেজ থাকার কথা ছিল, কিন্তু আছে কিনা জানি না, সেটা দেখবো। চলেন তাহলে আগানো যাক। এই বাবারে বাবারে, পুলিশ মামা ডাক দিছে রে। যদি আজকে কাগজপত্র রয়েছে, যদিও কাগজপত্র রয়েছে, না জানি কি করে।
अरे मुझे चक्कर आने लग गया अब।
খালপাড়ের এখানে এসে খেলাম ধরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই ক্যামেরা চালু আছে?
হ্যাঁ, আমি এই যে
কি করেন আপনি?
স্টুডেন্ট, পাশাপাশি একটু ভিডিও করি।
ভিডিওটা করেন?
হ্যাঁ, আমি যাচ্ছিলাম একটু দিয়াবাড়ির দিকে। তো উনি জাস্ট কাগজপত্রগুলো চেক। আর এখানে দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা মোড়ে মোড়ে কিন্তু প্রচুর সার্জেন্ট রয়েছে। আজকে সকাল থেকেই মনে হচ্ছে সার্জেন্টদের একটা মানে উদ্ধার অভিযান বা তৎপরতা রয়েছে। তো এটা ওনাদের হচ্ছে রেগুলার রুটিন, ওনারা এটা করবেই। আর আজকে যেহেতু রাস্তা ফাঁকা রয়েছে, বাইকাররা যাতে ভুং ভাং করে চালাতে না পারে। কিছু বাইকার আছে দেখবেন যে যারা সাইলেন্সার চেঞ্জ করে অনেক জোরে জোরে শব্দ করে এবং bike চালায়। তো সেই সব বাইকারদের জন্য মূলত ওনারা আজকে রুটিন চেক করছে যে কাগজপত্র রয়েছে কিনা, হেলমেট রয়েছে কিনা, পিলিয়ন থাকলে তার হেলমেট আছে কিনা, এসবগুলো আর কি রুটিন চেক করছে। এটা হচ্ছে উত্তরা মেট্রো রেলের হাব। এখানে কিন্তু আপনার মেট্রো রেলের যে কোর্সগুলো আছে এগুলো কিন্তু রাত্রে এখানেই থাকে, তারপরে আবার সকালে পরের দিন থেকে মেট্রো রেল এখান থেকেই চালু হয়। আর দেখেন যে এটা হচ্ছে ঢাকা উত্তরা উত্তর মেট্রো স্টেশন, এটা হচ্ছে সেন্ট্রাল মেট্রো স্টেশন। আর এইদিকে চলে গেল সেই আঠারো নম্বর সেক্টর। চলুন তাহলে আমরা আঠারো নম্বর সেক্টরের দিকেই ঘুরে আসি।
আঠারো নম্বর সেক্টরে ঘুরে দেখলাম যে আসলে কেউ নাই তো এখানে। ইস, আমি আজকে মনে হয় ভুল করে ফেলেছি। যদি অন্য টাইমে আসতাম তাহলে মানে বিকাল টাইমে যদি আসতাম তাহলে মনে হয় আমি আঠারো নম্বর সেক্টরে এখানে অনেক মানুষ দেখতে পেতাম। আজকে পহেলা বৈশাখ তো সেই কারণে মনে হচ্ছে সবাই রমনার বটমূলে চলে গেছে, রমনা পার্কে চলে গেছে, কারণ ওই দিকেই তো অনুষ্ঠান হয়, এই কারণে ওই দিকেই মনে হয় চলে গেছে। কেউ নাই, কি আর করবো, যাই একটু ঘুরে ফিরে এই রাস্তা দিয়ে ঘুরে ফিরে আসি, ঘুরে ফিরে দেখে আবার ফিরে যাওয়ার চেষ্টা করি। এবং এই যে ব্রিজটা দেখছেন, এই ব্রিজের এখানে কিন্তু অনেক নাটকের শুটিং হয়েছে, গানের শুটিং হয়েছে এবং এইদিকে এইদিকে অনেক লোকজন আছে। বর্তমানে এখানে এখন শুটিং হয় না, কারণ এখানে টিকটকাররা আসে, যেভাবে ড্যান্স করে সেই সব ড্যান্স ট্যান্স দেখে এখন আর ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা এখানে নাটকের শুটিং করতে আর আসে না, বা যারা পরিচালক আছে তারা এখানে আর শুটিং এর জন্য আসে না। ওরা এখন অন্য অন্য জায়গায়, ধরেন আপনার পূর্বাচলের দিকে চলে যায়। এখন পূর্বাচলে তো বেশ ভালো রোড হয়েছে এবং পূর্বাচলের সেক্টরগুলো কিন্তু ফাঁকা রয়েছে, সেই কারণে বর্তমানে ওই দিকে চলে যায় আর কি নাটকের শুটিং করতে। আমি যে কথা বলছি যে এই রাস্তার দুপাশ দিয়ে দেখেন যে কত নার্সারি রয়েছে, এই নার্সারি থেকে আপনি বিভিন্ন রকমের গাছের চারা কিনতে পারবেন। আরে বাবা, এটা কোন রাস্তা দিয়ে চলে আসলাম, যাক
अभी मजा आएगा ना भिड़ो।
মানে শহরের মধ্যে একটু গ্রামের রাস্তার একটা ভাব আছে, ভাঙা ধুলা বালি এইসব নানান তাল, এই বাবারে কি একটা অবস্থা রাস্তার। এই যে দূর থেকে দেখতে পাচ্ছেন আপনি মেট্রো রেলের স্টেশন, এটা উত্তরা সেন্ট্রাল স্টেশন। এই সেন্ট্রাল স্টেশনে বা মেট্রো রেলের স্টেশনের উপরে যে আপনার ছাউনিটা পতাকার রঙে রং করেছে, তো এটা দূর থেকে দেখতেই আসলে অনেক ভালো লাগছে। তো যাই হোক, মেট্রো রেল চলছে আজকে, আগায় দেখি আসলে কোন দিকে যাওয়া যায়। ভাবতেছি যে একটু আজিমপুরের দিকে যাই, তারপর ওইখান থেকে মেন রাস্তা দিয়ে উঠে ঘুরে ফিরে আবার বাসার দিকে চলে আসি।
পাড়ে বেঁধে গিয়েছে, এই জন্য এখন তারা লাঠি দিয়ে পাড়টাকে উঁচা করে তারপর ট্রেন এবার দৌড়ে উঠতেছে।
এটা হচ্ছে আপনার বিএনএস এবং বিএনএস এর এইখান থেকেই কিন্তু গাজীপুরে যাওয়ার যে ফ্লাইওভারটা হয়েছে সেটা। আর আমি তার পাশ দিয়ে চলে আসলাম। এবং এনা পরিবহন, বাবা স্ক্যানিয়ার বেশ ভালো একটা এসি বাস তারা কিনেছে দেখছি, এটা বেশ ভালো লাগছে দেখতে আমার কাছেও। তো যাই হোক, এদিক থেকে পার হয়ে এবং চলে যাই। আশেপাশে পুলিশ মামাদের দেখতেছি না, যাই হোক একবার তো চেক করছে, জানি না আর চেক করবে কিনা। যাই হোক, আমি তাহলে এই ডান দিক থেকে চলে যাওয়ার চেষ্টা করি। ও বাবা, এখানে এসে আবার দেখি খেলাম ধরা।
ये फंस गया सी एम। गाड़ी स्टार्ट कर।
এ তো দেখি মামা আবার আমাকে ডাক দিল, আবার কাগজপত্র দেখতে হবে। যদিও তখন দেখছে জমজম চৌরাস্তাতেই আইসা কিন্তু আবার ধরাটা খেলাম। যদিও কাগজপত্র ওনারা একবার দেখছে, তারপরেও মানে যতবার দেখবে ততবারই দেখাইতে হবে, কিছু করার নাই, দেখতে চাইবে ততবারই দেখাইতে হবে। মানে বেশ এক দু মিনিট ধরে দেখলো, দেখে দেখে আবার দিয়ে দিল। তো আজকের দিনের মধ্যে দুইবারই ধরা খেলাম এই পহেলা বৈশাখের দিনে। এখন আর কি করা, বাসার দিকে আগাই, আর তেমন কিছুই দেখতে পেলাম না। যাই হোক, যাই তাহলে বাসার দিকে ফিরে যাই। পহেলা নববর্ষর আবারও শুভেচ্ছা জানাই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।